নবীজিকে নিয়ে হাউজে কাউসারের পারে গেলেন। সেখানে নবীজির বুক থেকে পেট ফেরে শক্কে সদর বক্ষ বিদীর্ণ ওপেন হার্ট সার্জারি করলেন এবং নবীজির ভিতর থেকে হৃৎপিণ্ডটা বের করে স্বর্ণের একটি তস্তরি পাত্রে ইমান, হেকমত, প্রজ্ঞা ভর্তি সেই পাত্র থেকে ইমান, হেকমত ও প্রজ্ঞা সেই হৃৎপিণ্ডের মধ্যে ভরে সেটা আবার বুকের মধ্যে জমজম পানি দিয়ে বুক ধৌত করে আবার বুকের ভিতরে রেখে বুক সেলাই করে নবীজিকে আবার সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বাহন আনা হলো। সেই বাহনটি ছিল গাধার চেয়ে একটু বড় আর খচ্চরের চেয়ে কিছুটা ছোট, গায়ের রং ছিল সাদা। এর গতি ছিল তার দৃষ্টির সীমানা যেখানে গিয়ে শেষ হতো, এক পদক্ষেপে সে সেখানে চলে যেত, অর্থাৎ বিদ্যুৎ গতি ছিল। আর আরবিতে বিদ্যুৎকে বলা হয় বারকুন। এই বিদ্যুৎ গতি থাকার কারণে বারকুন থেকে তার নামকরণ করা হয় বোরাক। এই বাহনটার নাম ছিল কি? বোরাক। তো নবীজি যখন বোরাকে উঠবেন, বোরাকটা একটু নড়াচড়া করতেছে, নড়াচড়া করতেছে। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বোরাককে ধমক দিয়ে বলেন, বোরাক, তুমি কি করতেছো? আজ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় কোনো ব্যক্তিত্ব তোমার পিঠের মধ্যে কোনোদিন সওয়ার হয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, বোরাক সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল এবং বিশ্বনবীর কথা শুনে তার শরীর ঘামা শুরু হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপর আরোহণ করলেন, জিব্রাইল আলাইহিস সালাম ওর সাথে চললেন। প্রথম মঞ্জিল মাদিনাতুল মুনাওয়ারা।
এখানে এসে বিশ্ব নবী অবতরণ করলেন, নামাজ আদায় করলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনি হিজরত করে আসবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সফর শুরু করলেন। দ্বিতীয় মঞ্জিল ছিল তুরে সিনা, সিনা পর্বত, যেখানে হযরত নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন। এই সফরের তৃতীয় মঞ্জিল ছিল বেতেলহাম। এখানে নবী হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ মঞ্জিল ছিল বাইতুল মাকদিস, ফিলিস্তিনের আল মসজিদুল আকসা। এখানে এসে বুরাকের সফর সমাপ্তি হয়ে যায়, শেষ হয়ে যায়। এই সফরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গা থেকে কোনো এক আহ্বানকারী আহ্বান করে বলল, এদিকে আসুন। আল্লাহর নবী কোনো ভ্রুক্ষেপ করলেন না। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনাকে ইয়াহুদিবাদের দিকে ডেকেছিল। আর এক জায়গায় আল্লাহর নবীকে আহ্বান করে ডাকলো, আপনি এদিকে আসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও কোনো লক্ষ্য করলেন না। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনাকে ইসাইয়াতের দিকে আহ্বান করেছিল। এরপর বিশ্বনবীর সামনে একটা খুব সাজগুজ করা নারী আসলো এবং সেও তার নিজের দিকে বিশ্ব নবীকে ডাকলো। আল্লাহর নবী তার দিকে ফিরেও তাকালেন না। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে পার্থিব জগৎ। এরপর আল্লাহর নবীর সামনে একটা বৃদ্ধা মহিলা পড়ল। জিব্রাইল আমিন আলাইহিস সালাম বিশ্ব নবীকে বললেন, ওগো নবীজি, এর থেকে আপনি দুনিয়ার হায়াত অনুমান করে নেন। এরপর আরেকজন লোক আল্লাহর নবীকে ডাকেন তার নিজের দিকে। আল্লাহর নবী তার ডাকে সাড়া না দিয়ে সামনে অগ্রসর হইলেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটি ছিল শয়তান, তার অভিপ্রায় ছিল আপনাকে বিপদগামী করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস পৌঁছে বোরাক থেকে নেমে গেলেন এবং বোরাককে সেই জায়গাতে বেঁধে রাখলেন যেখানে সাধারণত নবীরা বেঁধে রাখত।